নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আজ চলে এসেছি নতুন একটা টপিকের উপরে ভিডিও নিয়ে। আজ আপনাদের শেখাবো অ্যাডভান্স ফিল্টার। তো এই ফিল্টার দুই প্রকারের হয়ে থাকে, একটা অ্যাডভান্স ফিল্টার আর একটা autofilter. তো আপনাদের আজকে আমি অ্যাডভান্স ফিল্টারটা শেখাবো। তো এখানে একটা এক্সাম্পল নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন যেমন তিনজন এমপ্লয়ির নাম রয়েছে এখানে 1 2 3। তো আপনাদের একটা সিম্পল একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো এখানে অনেক ডেটা থাকতে পারে, এখানে আপনাদের জাস্ট আমি এখানে তিনটে ডেটা নিয়েছি। এখানে মনে করুন আপনাদের 10,000 বা 1,000 বা 5,000 ডেটা রয়েছে, একটা হিউজ পরিমাণে একটা ডেটা রয়েছে, একটা টেবিল রয়েছে, এমপ্লয়ীদের নাম রয়েছে। এবার সেখান থেকে আপনাদেরকে ডাটাটাকে ফিল্টার করতে হবে বা বাছাই করতে হবে। তো অ্যাডভান্স ফিল্টার বুঝতেই পারছেন, ফিল্টার মানে কি বাছাই করা, আর অ্যাডভান্স মানে হচ্ছে একটু উন্নত। তার মানে হচ্ছে এখানে আপনি যে ডেটাগুলো দেখতে পাচ্ছেন এই ডেটা থেকে আপনাদেরকে যদি সর্ট করতে হয় বা বাছাই করতে হয় শর্ত দিয়ে, কোনো শর্ত দিয়ে বা কোনো কন্ডিশন দিয়ে, মানে একটা জটিল কোনো সমস্যা দিয়ে যদি আপনাকে কোনো ডাটাকে বাছাই করতে হয় বা ফিল্টার করতে হয় একটা টেবিল থেকে আলাদা করে একটা অন্য জায়গায়, তো সেই যে প্রসেস সেটা হচ্ছে অ্যাডভান্স ফিল্টার। তো এই অ্যাডভান্স ফিল্টার আপনাদের শেখাবো। যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা এক্সাম্পল আপনাদের দিয়েছি, এই এক্সাম্পলটা দিয়েই আপনাদের আজকে শেখাবো। তো এই টপিকটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি শেষ পর্যন্ত দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের টপিক। যেমনটি আপনারা এক্সাম্পলে দেখেছেন সেরকমই আপনাদের অ্যাডভান্স ফিল্টারটা আমি শেখাবো। তো এখানে আমি excel ওপেন করে নিয়েছি, উইন্ডোজ আর প্রেস করে রানে এসে excel টাইপ করে আমি excel পেজটা ওপেন করলাম। আর এখানে একটা টেবিল আমি এখানে তৈরি করেছি ভিডিওটা খুব তাড়াতাড়ি করার জন্য। তো বন্ধুরা, তো অ্যাডভান্স ফিল্টার আপনাদের আজকে শেখাবো। তো যেমনটি আমি ইন্ট্রোতে বলেছি, যেমনটি আমি শুরুতে বললাম, তো এমপ্লয়ি কোড এখানে 1 থেকে 3 পর্যন্ত তিনজন এমপ্লয়ির নাম রয়েছে। তো এখানে ডিএ বোনাস আর টোটালটা আমাদের এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। তো এটা কিভাবে ফিল করব সেটা আপনাদের শেখাবো। তো তার সঙ্গে অ্যাডভান্স ফিল্টারটা তো অবশ্যই দেখাবো। তো এক্সাম্পলে দেখবেন, এক্সাম্পলে যেমন রয়েছে এ নাম্বারে রয়েছে দেখবেন DA will be calculate whose basic greater than 5000 he will be earn 15% of basic, whose basic greater than 4000 he will be earn 10% of basic, otherwise 5% of basic. তো এই যে এক্সাম্পলটা এখানে দেওয়া আছে, এই যে কন্ডিশনটা দেওয়া আছে, সেই কন্ডিশন অনুযায়ী এখানে আমি ডিএটা ক্যালকুলেট করছি। তো ইফ ফার্স্ট ব্র্যাকেট দিলাম, বেসিক গ্রেটার দেন 5000, এখানে যেটা বলা আছে 5000 কমা বেসিক ইন্টু G4 মানে হচ্ছে বেসিক ইন্টু এখানে আমি দেবো 15%, যেমনটি এক্সাম্পলে বলা আছে 15% কমা আবারই first bracket basic greater than, basic greater than এখানে G4 মানে হচ্ছে বেসিক, বেসিকের ফার্স্ট সেলটা আমি সিলেক্ট করেছি, বেসিক গ্রেটার দেন এখানে 4000 কমা তারপরে আবার basic into 10% comma basic into 5%, G4 into 5%। তো যথারীতি হয়ে গেল, ব্র্যাকেট ক্লোজ করলাম, তিনটে ইফ এখানে ব্যবহার করেছি, দুটো ব্র্যাকেট দিলাম, যে কটা ইফ সে কটা ব্র্যাকেট, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ডিএটা ক্যালকুলেট হয়ে গেল। তো আমি ড্রাগ করে টেনে দিলাম বা ডবল রানিং লেফট ক্লিক করলাম, ডবল রানিং লেফট ক্লিক করলাম, প্লাস সাইনে আসার পরে চলে আসি বোনাসটা ক্যালকুলেট করবো। বোনাসটা একই রকমভাবে হবে। বোনাস এখানে এক্সাম্পলে যেমনটা দেওয়া আছে, bonus will be calculate 10% of basic or 500 whichever is upper. তো বেসিকের 10% আর 500 এই দুটোর মধ্যে যেটা বড় সেটা হচ্ছে আমার বোনাস হবে। তো সেই ক্ষেত্রে এখানে ম্যাক্স ফাংশনে আমরা ইউজ করবো, equal to MAX max, first bracket দিলাম, দেওয়ার পরে basic into 10% comma 500, bracket close করলাম, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমার বোনাসটা এখানে ক্যালকুলেট হয়ে গেল। তো বোনাসটা বের করে নিলাম। চলে আসি টোটাল। টোটালটা এখানে হবে হচ্ছে, টোটালটা হচ্ছে বেসিক, টোটালটা হচ্ছে basic plus DA plus bonus, তিনটে যোগফল, এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে তোমার বোনাসটা কিন্তু এখানে ক্যালকুলেট হয়ে গেল। তো বোনাস টোটালটা ক্যালকুলেট হয়ে গেল, সরি। তো টোটালটা এখানে আমি বের করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টেবিলটা কিন্তু পুরো আমি রেডি করে নিলাম। এবার এই টেবিল অনুযায়ী এই টেবিলটা থেকেই আমরা এখানে অ্যাডভান্স ফিল্টারটা শিখবো। তো পরপর এক্সাম্পলে যেমন দেওয়া আছে এ বি সি হয়ে গেল। এবার ডি নাম্বারে দেখবেন আপনার এক্সাম্পলটা দেওয়া আছে, ডি নাম্বারে লেখা আছে extract the details whose basic above 5000 location in same sheet. তার মানে এক্সট্রাক্ট the details মানে বাছাই করো ডিটেলসটা, হুজ বেসিক যাদের বেসিক অ্যাবভ 5000, অ্যাবভ মানে এখানে গ্রেটার দ্যান 5000 হবে। তো 5000 টাকার যাদের বেশি তাদের ডিটেলসটা এক্সট্রাক্ট করতে বলেছে, বাছাই করতে বলছে। তো এই টেবিলের মধ্য থেকে তো আপনাদের তিনটে ডেটা দিয়ে আমি এখানে দেখিয়েছি। এখানে আপনাদের টেবিলে হিউজ পরিমাণে ডেটা থাকতে পারতো, তো সেইটা না দিয়ে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে তিনটে এক্সাম্পল, তিনটে এমপ্লয়িদের নাম নিয়েছি, এখান থেকে আপনাদেরকে শেখাবো। তো প্রথমে কি করব, অ্যাডভান্স ফিল্টার, এই যে আমি কন্ডিশনটা বললাম, এই কন্ডিশনটা এখানে অ্যাপ্লাই করার জন্য, এই কন্ডিশনটা অ্যাপ্লাই করে আমরা ফিল্টার করব। তার জন্য কি করব, ফার্স্ট আমি টেবিলের হেডিংটাকে কপি করব। ফার্স্ট কি করবো, আমরা টেবিলের হেডিংটাকে সিলেক্ট করে কপি করে নিলাম, সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করলাম। কপি করে অন্য একটা সেলে এসে কন্ট্রোল ভি অথবা রাইট ক্লিক করে পেস্ট করে দেবো। এখানে কন্ট্রোল ভি করলাম, পেস্ট করলাম। আর উপরে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে লিখে নিচ্ছি criteria, CRITERIA, criteria range, RANGE। এখানে আমি লিখে নিলাম ক্রাইটেরিয়া রেঞ্জ। আমি একটু ঘরটাকে বড় করে দিচ্ছি, ক্রাইটেরিয়া রেঞ্জ, সেলটাকে একটু বড় করে দিলাম টেনে। এটা তাহলে আমার হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ এরিয়া। তাহলে এই ক্রাইটেরিয়া রেঞ্জে আমি এখানে কন্ডিশনটা লিখবো। কি কন্ডিশন? যে বেসিক বলেছে কত, গ্রেটার দেন, বেসিক অ্যাবভ বলেছে এখানে, অ্যাবভ মানে গ্রেটার দেন, তো এখানে লিখলাম বেসিকের আন্ডারে গ্রেটার দেন 5000, দিয়ে এন্টার দিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে বেসিকের ঘরটাকে আমি একটু বোল্ড করে নিলাম, একটু বড় করে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। তো বেসিকটা হচ্ছে গ্রেটার দেন 5000 দিলাম, এটা হচ্ছে আমার কন্ডিশন বা শর্ত। তো এই কন্ডিশন দিয়ে আমি টেবিলের ভিতর থেকে আলাদা করে ডেটাটা আলাদা করব এই কন্ডিশন অনুযায়ী। তো তার জন্য কী করবো, ক্রাইটেরিয়াটা আবার লেখা হয়ে গেল, ক্রাইটেরিয়া রেঞ্জ। এবার যে কোনো একটা সেলে ক্লিক করার পরে যেটাতে যাব, যেটাতে গিয়ে অ্যাডভান্সে সেখানে লিস্টে, এখানে লিস্ট রেঞ্জ যেটা বলেছে, লিস্ট রেঞ্জে আমার পুরো টেবিলটাকে সিলেক্ট করব। এখানে পুরো টেবিলটাকে আমি সিলেক্ট করলাম লিস্ট রেঞ্জে। লিস্ট রেঞ্জে পুরো টেবিলটাকে কিন্তু সিলেক্ট করব উইথ হেডিং, হেডিং সহ, হেডিংটা ধরে। এবার চলে আসি ক্রাইটেরিয়া রেঞ্জ। এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ বলেছে, আমি এখানে আপনাদের বোঝার সুবিধার জন্য ক্রাইটেরিয়া রেঞ্জ লিখে নিয়েছি। তো ক্রাইটেরিয়া রেঞ্জে যথারীতি এমপ্লয়ি কোড থেকে পুরো এরিয়াটা সিলেক্ট করে দেবো। আর যেহেতু এটা কোথায় কপি হবে, আমি এটা আলাদা করে স্টার্ট করে বাছাই করবো যখন টেবিল থেকে আলাদা করে সেটা কোথায় কপি হবে, তো সেই জন্য কি করব, কপি টু অ্যানাদার লোকেশন অপশানে ক্লিক করব। কপি টু অ্যানাদার লোকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কপি টু বলে আর একটা আলাদা একটা ঘর খুলবে। এই ঘরটাতে আমি যে কোনো একটা সেল সিলেক্ট করবো, যে কোনো একটা সেল টেবিলের বাইরের থেকে যে কোনো একটা সেল আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করলাম, যথারীতি সিলেক্ট করার পর ওকে করে দিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন টেবিলের ভিতর থেকে আলাদা করে আমার কিন্তু এই ডেটাটা এখানে চলে এসেছে। আমার যে মূল টেবিল, সেই মূল টেবিলটাকে কিন্তু আলাদা করে এখানে একটা ডেটা কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। তো সেই কন্ডিশন অনুযায়ী এখানে 5000 বেসিকের 5000 যাদের যাদের আছে, এখানে বেসিক 5000 দেখুন দুজনের আছে, রাজা দাস আর রবি সেন। তো সেই জন্য এখানে দুজনের নাম কিন্তু এখানে এসেছে। লিজা রয় তারটা কিন্তু আসেনি, কারণ সে 5000 টাকার কম, বেসিকটা 5000 টাকা কম, সেই জন্য কিন্তু এখানে আসেনি। তো বন্ধুরা বুঝতে পারলাম আমরা কিভাবে এটা বাছাই করলাম বা এক্সট্রাক্ট করলাম।
তো আরেকটা কন্ডিশন আমি এখানে আরেকটা শর্ত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দ্বিতীয় নম্বর এক্সাম্পল যেটা হচ্ছে, দ্বিতীয় নম্বর যে কন্ডিশন, ই নাম্বারে extract the record from the above table whose basic is under 5000 or bonus is above, bonus in above 600, location in another sheet. তো আমি সেম শিটের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অ্যানাদার শিটে না করে বোঝার সুবিধার জন্য। তো কন্ডিশনটা কি বলেছে? কন্ডিশনটা বলেছে আমাদের যে basic under 5000, basic under 5000 হবে। তাহলে বেসিক কোডটা এটা আন্ডার 5000, এটাকে আমি ডিলিট করে লেস দ্যান 5000 দিলাম। আর কি বলেছে বোনাস অর, এখানে বলছে অর বোনাস অ্যাবভ 600। এই অর যেহেতু বলেছে তার জন্য কি করলাম, একটা সেল নিচে, এই সোজাসুজি না লিখে একটা সেল নিচে লিখবো, এখানে লিখবো গ্রেটার দ্যান 6000। এখানে আমি গ্রেটার দ্যান 6000 একটা ঘর নিচে লিখলাম কেন? কারণ এখানে যেহেতু অর বলা আছে, ও আর অর, অথবা, এগুলো অথবা থাকলে দুটো শর্তের মধ্যে যদি কোনো অথবা থাকে, এইটা অথবা এইটা, সেক্ষেত্রে আমরা অর লিখবো। তার জন্য কিন্তু একটা সেল নিচে, এই একটা সেল নিচে আমি বোনাসটা লিখলাম। ওকে, তো চলে আসি, এবার আমি অ্যাডভান্স ফিল্টার অ্যাপ্লাই করব। তার জন্য যে কোনো জায়গায় একটা ক্লিক করলাম, করার পরে ডেটাতে গিয়ে অ্যাডভান্স, এটা যাবো, ডেটা গিয়ে অ্যাডভান্স, সর্ট অ্যান্ড ফিল্টার গ্রুপের মধ্যে অ্যাডভান্সে আসবো, ক্লিক করলাম, লিস্ট রেঞ্জে পুরো টেবিলটা সিলেক্ট করলাম, ক্রাইটেরিয়া রেঞ্জে আমি এখানে সিলেক্ট করবো আমার যে ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়া রেঞ্জে আমি জাস্ট এখান থেকে এতটুকু সিলেক্ট করলাম, বেসিক থেকে শুরু করে এতটুকু সিলেক্ট করলাম। চলে আসি কপি টুতে ক্লিক করলাম, করার পরে একটা ঘর খুললো, সেখানে একটা কপি এরিয়া সিলেক্ট করব, যে কোনো একটা এরিয়া সার্চ মনে করুন, আমি এইটা ঘরটা সিলেক্ট করলাম, করার পর ওকে করে দিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু আমার পুরো ডিটেলসটা কিন্তু এখানে হাজির, পুরো টেবিল থেকে আলাদা করে এখানে ডিটেলসটা কিন্তু চলে এসেছে। তো যেমনটি এখানে দেখতে পাচ্ছি, দেখুন এখানে বেসিকটা, এই যে বেসিকটা দেখুন 5000 টাকার কম লিজা রয়, তার জন্য কিন্তু ওর ডিটেলসটা কিন্তু এখানে টেবিল থেকে আলাদা করে এখানে এসেছে মূল টেবিল থেকে। আর এটার ক্ষেত্রে কি হয়েছে দেখুন, বোনাসটা নিচে আর একজন আছে রবি সেনের ক্ষেত্রে কি হয়েছে, বোনাসটা 600-র বেশি আছে, এর কিন্তু বোনাসটা 600-এর বেশি, তার জন্য কিন্তু রবি সেনেরটা এখানে এসেছে। তার মানে এই যে ডিটেলসটা কেন এইভাবে এলো আপনাদের কিন্তু বুঝিয়ে দিলাম। তো চলে আসি নেক্সট শর্ততে, নেক্সট কন্ডিশনে। তো আমি এটাকে ডিলিট করে দিলাম, এই ক্রাইটেরিয়াটাকে ডিলিট করে দিলাম। চলে আসি পরের ক্রাইটেরিয়াতে, এটাও ডিলিট করে দিলাম। পরের ক্রাইটেরিয়া কি আছে, আমার পরের ক্রাইটেরিয়া হচ্ছে এফ নাম্বারে extract those record basic greater than 5500 and name begin with R, location in same sheet. তার মানে যাদের নামটা আর দিয়ে শুরু হবে এবং অ্যান্ড বলেছে এখানে, অ্যান্ড বেসিক গ্রেটার দ্যান 5500, মানে যাদের বেসিকটা 5500 টাকার বেশি এবং নামটা আর দিয়ে শুরু, তাদের ডিটেলসটা আমাদের এখানে এক্সট্র্যাক্ট করতে হবে। তো তার জন্য আমি এখানে ক্রাইটেরিয়াটা লিখে নিচ্ছি। বেসিক ঘরে গেলাম, বেসিকটা গ্রেটার দ্যান 5500 আর নামটা নেমটা আর দিয়ে শুরু। তো আর প্রেস করার পরে, আরটা লেখার পরে টাইপ করার পরে শিফট প্রেস করে স্টার দেবো, শিফট প্রেস করে একটা স্টার দিয়ে দিলাম। তো এখানে এটা হবে অ্যান্ড, এখানে AND and, and function যেহেতু হবে, কারণ নামটা আর দিয়ে শুরু এবং বেসিকটা 5500-র বেশি হতে হবে, মানে এই দুটো শর্তেই পূরণ করতে হবে। দেখুন আগেরটা আমরা অর করেছিলাম, সেই জন্য একটা সেল নিচে লিখেছিলাম, এখানে অ্যান্ড যেহেতু আছে তো দুটোকেই একই সেলের পাশাপাশি সেলে মানে একই রোতে রেখে দিলাম, একই রোতে রেখেছি, একই রোতে, কোনো নিচের রোতে আমি লিখিনি, অরের ক্ষেত্রে কিন্তু নিচের রোতে লিখেছিলাম। তো বুঝতে পারলাম আমরা। তো এইটা হচ্ছে আমার কন্ডিশন সত্য। এই সত্য অনুযায়ী টেবিল থেকে আমি আলাদা করবো। এবার এই যে মূল যে টেবিলটা আছে এই টেবিলের থেকে আলাদা করে আমি বাছাই করব। তার জন্য কি করব, যে কোনো একটা সেলে আমি ক্লিক করলাম, করার পরে ডেটা, ডেটা থেকে অ্যাডভান্স, এখানে লিস্ট রেঞ্জে পুরো টেবিলটা সিলেক্ট করবো। ক্রাইটেরিয়া রেঞ্জে আমি ক্রাইটেরিয়া এরিয়া সিলেক্ট করব। আমার যা ক্রাইটেরিয়া এরিয়া আছে এখান থেকে এই পর্যন্ত পুরো ক্রাইটেরিয়া নেম থেকে শুরু করে বেসিক পর্যন্ত ক্রাইটেরিয়া এরিয়া সিলেক্ট করলাম। এবার আমি কপি টুতে ক্লিক করব। এবার কপি টুতে অপশানে নতুন একটা ঘর খুললো, কপি টু অপশানটা এখানে যে কোনো একটা সেল সিলেক্ট করব, করে জাস্ট আমি ওকে করে দেবো। সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একজনই এসেছে, কারণ একমাত্র রবি সেন এই যে ক্রাইটেরিয়াটা আমি এখানে টাইপ করেছি এই ক্রাইটেরিয়া কিন্তু ফিলফিল করেছে, ফুলফিল, তার জন্য ও একাই কিন্তু এখানে আসবে। এই দেখুন একমাত্র রবি সেনেরই 5500 টাকা, মানে 500 5000-এর উপরে বেসিক আছে, আর বোনাসটাও একই সঙ্গে অ্যাজ ওয়েল অ্যাজ মানে একই সাথে বোনাসটাও কিন্তু 600-র, এই নামটা 8 দিয়ে, সরি নামটা কিন্তু 8 দিয়ে শুরু আছে, নামটা 8 দিয়ে শুরু আছে, আর তার সঙ্গে কিন্তু বেসিকটাও 5500-র বেশি আছে, সেই জন্য কিন্তু রবি সেনের নামটা এখানে এসেছে। তো এই কন্ডিশনটা আমরা দেখে নিলাম। তো চলে আসি নেক্সট কন্ডিশনে। নেক্সট কন্ডিশনটা হচ্ছে আমাদের জি নাম্বারে রয়েছে। তো জি নাম্বারের কন্ডিশনটা যেটা আছে সেটা আমরা এখানে করবো। তো এটা ডিলিট করে দিলাম, বাদ বাকি এগুলো এখানে ডিলিট করে দিলাম। তো জি নাম্বার কন্ডিশনে বলছে জয়নিং ডেট, এই জয়নিংটা যাদের বলছে extract the record whose employees joining date between 1/1/11/2014 to 31st December 2014।
এর মধ্যে যাদের ডেট অফ বার্থটা আছে, মানে 1/1/2014 থেকে 31/12/14-র মধ্যে যাদের জয়েনিং ডেটটা আছে, টেবিলের মধ্যে যাদের জয়েনিং ডেটটা আছে, তো তাদের ডিটেলসটা বের করতে হবে। মানে টোটাল এক বছরের 2014 সালে যারা জয়েন করেছে তাদের ডিটেলসটা আমাদের বের করতে বলছে। 2013 সালে দেখুন এখানে একজন আছে, তারটা এখানে আমাদের আসবে না। 2014 সালে যারা জয়েন করেছে তাদের ডিটেলসটা আমি বের করব। তো তার জন্য কি করব, এই জয়েনিং ডেটটাকে আমি দুটো জায়গায় কপি করে পেস্ট করে দিলাম। টেবিল থেকে শুধু জয়েনিং ডেটটা, যেহেতু শর্তটা কন্ডিশনটা আমার জয়েনিং ডেটের উপরে আছে, শুধু জয়েনিং ডেটটাকে আমি কপি করে দু জায়গায় পেস্ট করে দিলাম। টেবিল থেকে কপি করে দু জায়গায় পেস্ট করে দিলাম। এবার প্রথম জয়েনিং ডেটে আমি গ্রেটার দ্যান দিলাম 1/1/2014, ঠিক তারপরেরটাই দেব লেস দ্যান 31/12/2014। টোটাল এক বছরটা আমি এখানে কিন্তু মেনশন করলাম। ওকে, তাহলে এটা হচ্ছে আমার তাহলে শর্ত, এটা আমার কন্ডিশন। এই কন্ডিশন যারা ফুলফিল করবে তাদের ডিটেলসটা আমি কিন্তু টেবিলের থেকে আলাদা করে বাইরে বের করব। তো তার জন্য কি করব, চলে আসি আমি অ্যাডভান্স ফিল্টারে। যে কোনো একটা সেলে ক্লিক করার পরে যেটাতে এসে advance filter, sort and filter গ্রুপের মধ্যে অ্যাডভান্স ফিল্টারে লিস্ট রেঞ্জে পুরো টেবিলটা সিলেক্ট করলাম। করার পরে ক্রাইটেরিয়া রেঞ্জে আমার যা ক্রাইটেরিয়া শর্ত রয়েছে সেটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে জাস্ট এতটুকু সিলেক্ট করলাম। এবার কপি টুতে ক্লিক করলাম। কপি টুতে ক্লিক করার পরে একটা ঘর খুললো, সেই ঘরটাতে আমি যে কোনো একটা সেলকে সিলেক্ট করব। করার পরে জাস্ট আমি এখান থেকে ওকে করে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ডিটেলসটা চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পরপর এক বছরের ডিটেলসটা কিন্তু এখানে ফিল হয়ে গেছে। মানে যাদের জয়েনিং ডেটটা 2014 সাল, শুধু তাদের ডিটেলসটাই কিন্তু এখানে এসেছে। আমাদের টেবিলের মধ্যে কিন্তু আরেকজন 2013 সালে জয়েনিং করেছে 3/2/2013, তার ডিটেলসটা কিন্তু এখানে আসেনি। তো আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা, আশা করি খুব ভালোভাবে। তো আজকে এই ছিল আমাদের টপিক। আর টপিকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট টপিকে। সবাই ভালো থাকবেন।